আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুনের টক বানানোর জন্য প্রথমে বেগুনগুলোকে লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখলাম। এরপরে আমি বেশ কিছুক্ষণ পরে প্যানে তেল গরম করে এই যে বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। তো বেগুন ভাজির মতোই মেখে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে এইভাবে তেলে ছেড়ে দিচ্ছি এবং এটাকে কিন্তু খুব বেশি করে ভাজা যাবে না, কারণ নরম হয়ে গেলে আবার রান্না করার সময় বা টক তৈরি করার সময় ভেঙে যাবে। তো এই দেখুন, আমি সবগুলো বেগুনকে দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে নিচ্ছি, হাই হিটে রান্না করতে হবে। এরপরে এই যে এই পর্যায়ে আমি উল্টে দিচ্ছি, খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে ওই তো রান্না করার সময় ভেঙে আসবে। এই বেগুনের টক কিন্তু আমরা পোলাও বা বিরিয়ানির সঙ্গে খেতে খুব ভালো লাগে আর কি, একটু টক টক মিষ্টি মিষ্টি। তো টক ঝাল মিষ্টি বেগুনের রেসিপিটা আসলে পোলাও বা বিরিয়ানির জন্যই রান্না করা হয়। আজকে বাসায় একটু পোলাও, রোস্ট আর এই বেগুনের রেসিপি রান্না হয়েছিল, তো তাই আপনাদের সামনে একটু শেয়ার করছি। তো এই পর্যায়ে আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এই তো বেগুনের আধা ভাজা করে নেওয়া হয়ে গিয়েছে। এইবার আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে প্যানে শুকনা মরিচ দিচ্ছি, এরপর একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি। তারপরে এটাকে একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে নিব হচ্ছে পেঁয়াজ। খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নাই, কারণ পেঁয়াজের টেস্টটা আসলে ওভাবে বোঝা যাবে না, জাস্ট ঝোল ঘন হওয়ার জন্য দিচ্ছি। এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে বাদবাকি মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে নিলাম। তো এখানে কিন্তু আমি আদা রসুন বাটা হাফ চামচ পরিমাণ দিয়ে নিয়েছিলাম। তো এরপরে আমি দিয়ে নিচ্ছি হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। তো এই মশলাগুলো দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই দেখুন, আমি আবার মশলাটাকে একটু ভেজে নিলাম। এরপরে আমি চলে যাচ্ছি হচ্ছে মূল টেস্টে। এটা হচ্ছে তেঁতুলের টক। তো তেঁতুলটাকে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম এক কাপ পানি দিয়ে, এরপর চটকে ছেঁকে নিয়েছি। আর এর মধ্যে দুই চা চামচ পরিমাণে চিনি দিয়ে নিচ্ছি টেস্ট মানে মিষ্টির টেস্টটা আসার জন্য। এরপর এটাকে আমি দিয়ে নিচ্ছি হচ্ছে এই কষানো মশলার মধ্যে। এরপরে মশলাটা যখন কষে একদম ঝোলটা ঘন ঘন হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো।
তো বেগুনগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। এই তো ঢেকে দিলাম। এরপরে রান্নাটা তো হয়ে গেল। ঝোল কমে আসার পরে আমি বেগুনগুলোকে নামিয়ে নিয়েছি। এই যে একদমই কম ঝোল দেখতেই পাচ্ছেন, ঝোল রাখা যাবে না, এটা কিন্তু একদম তেলে মশলায় রান্না করতে হবে। তৈরি হয়ে গেল বেগুনের টক। আপনারাও কিন্তু পোলাও বা বিরিয়ানির জন্য এই রান্নাটা করে দেখতে পারেন, টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। আর এই তো এদিকে সালাদ কেটে নেওয়া হয়েছিল, আর এদিকে একটু রোস্ট রান্না করা হয়েছিল। আর এদিকে ছিল হচ্ছে রোস্ট তো না, মুরগির কোরমা, কারণ একটু ছোট করে মুরগির পিস করেছিলাম, রোস্টের অত বড় বড় পিস করি নাই। আর এদিকে আমি বেগুনের টকটা প্লেটে দিয়ে দিচ্ছি। এরপরে দিলাম হচ্ছে শসা, লেবু, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপরে আমি দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই সব কিছুই কিন্তু পোলাওয়ের সঙ্গে খুব ভালো যায়। এই তৈরি হয়ে গেল আজকের খাবার। তো সবাইকে দেখার জন্য thank you জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।